জিজ্ঞাসা করবে, এ গোলাম, তুমি কি নিয়ে আসছো আমার কাছে? তখন কি বলবো? আল্লাহ পাকের তরফ থেকে প্রথম পরীক্ষাটা হবে জোয়ান, মনে রাখো, আপনজনেরা কাপড়ে পেঁচাইয়া মাটির মধ্যে যখন শোয়াইয়া চলে আসবে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আইসা প্রথমেই কবরের মধ্যে আমার মুষ্টিটা খুলে ফেলবে। মুষ্টিটা বাঁধছে না, মুষ্টি খুলে ফেলবে, কাফনটা ছড়াইয়া যা মালাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা কবরে আসবে, ওই মুর্দারের মধ্যে আবার জীবনটা, রুহটা আবার দেওয়া হবে, মুর্দারকে আবার বসানো হবে, মুর্দার আবার বসে যাবে কবরে। অথচ আমরা দেখি দাফন করার সময় বাঁশ দিয়া, মাটি দিয়া পুরা চাপা দিয়া দেওয়া হয়েছে, বসার মতো জায়গা নাই, জায়গা খুব ছোট মাটি দিবার সময়। কিন্তু রসুল বলতেছেন ওই মুর্দারকে রুহটা দেওয়া হবে, দেওয়া হয়েছে তার কাফনটা সরাইয়া তাকে বসানো হবে। বসাবার পরে ফেরেশতা প্রশ্ন করবে তিনটা, সবাই জানি, ভালো করে জানি, এমন এক্সামিনার পৃথিবীর মধ্যে কেউ নাই। কি প্রশ্নটা হবে আগে জানাইয়া দেওয়া হয়, এমন এক্সামিনার কেউ পৃথিবীতে নাই। কিন্তু রব্বুল আলামিন তিনি বলতেছে, আমি কোন এক্সামিনার পরীক্ষার্থী তোমরা ভালো করে জানো। কবরের মধ্যে যাওয়ার পরে তোমাকে কি প্রশ্নটা করা হবে এটা আমি প্রশ্ন আউট করে দিয়েছি। প্রশ্ন আউট করে দেওয়ার পরেও যদি তুমি কবরে যাইয়া জবাব দিতে না পারো, আমার কোনো দোষ নাই। প্রশ্ন কি হবে এটা আগেই জানাইছে। এমন কোন পৃথিবীতে কোনো পরীক্ষার্থী নাই যে প্রশ্ন আগে আউট করে দেয়। আছে? প্রশ্ন আউট হয়ে গেলে প্রশ্ন বাতিল করা হয়, কত রকমের বিচার হয়, পানিশমেন্ট হয়, মামলা হয়, মোকদ্দমা হয়। আর আল্লাহ পাক বলেন যে বান্দা, আমি প্রশ্ন কিন্তু দুনিয়াতে তোকে আগে জানাইছি, এই প্রশ্ন তিনটা হবে। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা আল্লাযী বুইসা ফীকুম। প্রশ্ন তিনটা হবে তো, হবে তো? কিরে বাবা, হবে না? 16 আনা বিশ্বাস, 16 আনা বিশ্বাস আছে না? না 4 আনা 6 আনা? বিশ্বাস 16 আনা করতে হবে যে প্রশ্ন তিনটা হবে। এই প্রশ্ন তিনটা কি হবে জানাইছি। তিনটা প্রশ্ন, তোমার রব কে ছিল? আপনি বলবেন তো এটা সহজ প্রশ্ন, এটা সহজ প্রশ্ন, রব কে ছিল এটা জবাব দেওয়া কি একটা ব্যাপার হলো? কঠিন মাসলা। ছোট্ট প্রশ্ন দেখা যায়, এমন প্রশ্ন যে প্রশ্নটা সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, ফেরেশতারা এসে প্রশ্ন করবে, তোমার রব কে ছিল আগে বলো দেখি। আমরা রব দেখছি কোনোদিন? কোনোদিন দেখা গেছে? কথা বলতে পারছি? এখন প্রশ্ন হবে তোমার রব কে ছিল?
প্রত্যেকটা কাজের মধ্যে রবের ট্রেনিং দেওয়া হইতেছে। নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রবের ট্রেনিংটা প্রথম অবস্থায় নামাজ আল্লাহর কাছে যদি কবুল করাইতে হয় আগে সূরা ফাতিহা লাগবে। সূরা ফাতিহার মধ্যে প্রথম শব্দটাই হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা করতেছি আমি, গুণগান গাইতেছি যিনি দুনিয়া ও আখিরাতের রব, মালিক না, তিনি রব। কি ব্যাপার, রবটার সাথে এত কি শক্তিমান? মালিক সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, রহমান সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, রহিম সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, গফফার সাত্তার আছেন সেগুলি একটাও জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করলেন মার রব্বুকা, রবকে, রবটা সম্পর্কে কেন? এগুলি লম্বা কথা বলার সুযোগ নেই। রব তাফসীরে লিখে রব কাকে বলে? রব ওই সত্তাকে বলা হয়, ওই জাতকে রব বলা হবে। শুধু মানুষ নয়, পৃথিবীতে যত সৃষ্টি, যত মখলুক তিনি বানিয়েছেন, প্রত্যেকটা মখলুকের সময় মতো যখন যা প্রয়োজন, যেই সময় যা প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, খাবারের প্রয়োজন, যৌন খিদার প্রয়োজন, ওষুধের প্রয়োজন, যা কিছু প্রাণীর প্রয়োজন, প্রত্যেকটা মখলুক সময় মতো যা প্রয়োজন, সেকেন্ডের ভিতরে তার প্রয়োজনটা যেই সত্তা, যেই জাত মিটাইতে পারে, তার নামে হলো রব। এমন শক্তি পৃথিবীতে আর কারো নেই। একেবারে চোখে মালুম করা যায় না, চোখে দেখা যায় না, এমন কিছু পোকাও আছে আল্লাহ বানাইছেন, তারও কি চাহিদা এটা দুনিয়ার কেউ জানে না, তিনি জানেন। আর এই সত্তা পৃথিবীতে আল্লাহ কাউকে বানান নাই। সমস্ত কিছুর থেকে আশরাফুল মখলুকাত তোমরা মানুষ জাতি, তোমরা রবকে চিনলা কিনা? জমিনের মধ্যে তোমার যা কিছু প্রয়োজন মিটাইতেছে, এই মিটানেওয়ালা জাত হলেন রব আল্লাহ। এই আল্লাহর সাথে তোমার সম্পর্ক কতটুকু হয়েছে, তাকে চিনছো কিনা, তার পরিচয় পাইছো কিনা? আমি রবকে চিনলাম কিনা? রব যদি আমি না চিনতে পারি, রবের সাথে যদি আমার সম্পর্ক যদি ভালো না হয়, রবের সাথে সম্পর্ক ভালো হতে হবে, পরিচয় লাভ করতে হবে, রবকে চিনা লাগবে, রবের গোলামি আমি কতটুকু করছি। আমি হায়াত তো আমি শেষ করে দিলাম, রবের গোলামি কতটুকু করেছি? রব আমাকে কি বলছেন? কোরআন শরীফের মধ্যে সমস্তগুলি মুনাজাত, সমস্ত মুনাজাতগুলি রব, রব্বানা আতিনা, রব্বানা যালামনা, রব্বানা হাবলানা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনা, রব্বি ইজআলনি মুকিমাস সালাহ। একটা দুইটা নয়, প্রায় 80 থেকে 90টা মুনাজাতের শব্দ, প্রত্যেকটা শব্দের মধ্যে রব্বানা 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 রব্বানা। কি ব্যাপার?
অন্য কোনো নাম বললেন না, রাব্বানা বললেন। এই শব্দটার সাথে বেশি উনসিয়তার মহব্বত, ভালোবাসা, প্রেম যত বেশি হবে সে তার গোলামি করবে তত বেশি। তার থেকে কোনোদিন সেই রবের গোলামি ছুটবে না। দুনিয়ার মধ্যে রবের আহকাম তুমি চেনো নাই, রবের খানাটা তুমি খাইছো, রবের পানিটা খাইছো, রবের দেওয়ার সমস্ত কিছু তুমি খাইছো। কবরে যাওয়ার পরে যখন প্রশ্ন করবে মার রব্বুকা, তাহলে তোমার জবাব দেওয়া কঠিন হয়ে যাবে। রবের সাথে তোমার সম্পর্ক ছিল না, জবাব দেওয়া তো লাগবে। জবাব না দিলে, অ্যান্সার না দিতে পারলে ধরা পড়ে যাবে। এই কথাগুলি আল্লাহ পাক জানাইছি। বন্ধু, কথা শেষ, বেশি নয়। আল্লাহ পাক রব সম্পর্কে প্রশ্ন করবে, ওমা দীনুকা, তুমি কোন ধর্মে অবলম্বী ছিলা? আমি যদি বলি আমি ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের নমুনাগুলি কি কি তুমি পেশ করো, ওইটা কত প্রকারও কি কি প্রশ্ন আসে। শুধু প্রকারটা এতটা লিখলে চলবে না, কি কি শব্দটাও লেখা লাগে। ঠিক আল্লাহ পাক বলবে, বান্দা তুমি যে ইসলাম ধর্মে দীক্ষিত হইলা, ইসলাম ধর্ম কাকে বলে এটা একটু নমুনা দেখাও। সেই নমুনা পাবো কোথায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে। তার পুরা জিন্দিগিটা আমার কাছে নমুনা আসবে। সেটা আমার জীবনে নাই, আমি যা মনে চাই তেমনি চললাম, সময় মতো অমা দীনুকা শব্দের জবাব আমি দিতে পারবো না। ওমান নাবিয়্যুকাল্লাযী বুইসা ফীকুম, যে নবী তোমাদেরকে দেওয়া হয়েছিল সেই নবী সম্পর্কে তুমি কি চিনো, কি ধারণা? এই যে প্রশ্নগুলি করা হবে দোস্ত, এই প্রশ্নগুলির জবাব দিতে পারলে আখেরাতের জীবন সাফল্যতা হবে। আল্লাহ রসুল বারবার বলছে, জবাব দিতে পারল না, হা হা লা আদ্রি, হা হা লা আদ্রি, লা আদ্রি। ভাই, আমি তো বলতেছি আপনাদের সামনে কথাটা, এই প্রশ্ন তো আমাকেও হবে, আপনাকেও হবে, কাহাকেও বাদ দেওয়া হবে না। আলেম বলেন, ফাজেল বলেন, ইমাম বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, প্রশ্ন সবাইকেই করা হবে। এই প্রশ্নগুলোর প্রস্তুতি কিভাবে নিব? আল্লাহ পাকের গোলামি করে, আল্লাহ পাক আমাকে যেভাবে চলতে বলছে আমি সেইভাবে একটা কদম আমি দিব না যে আল্লাহর অবাধ্য হয়ে যাই। একটা কদম, যে কদমের উপরে আল্লাহ সন্তুষ্ট না, আমি এরকম কদম দিতে রাজি না। এটার নাম আল্লাহ পাকের গোলামি। আমার কামাই রোজগার, বিবি বাচ্চা পালা, হালাল হারাম নিয়ে জীবনটা কাটানো, পর্দার ভিতরে জীবন কাটানো। পর্দা তো এখন শরীয়তে নাই বললে চলে। নামাজি আছে, রোজাদার আছে, হাজি সাহেব আছে, গাজী সাহেব আছে, তাহাজ্জুদ পড়নেওয়ালা আছে, কিন্তু পর্দা করনেওয়ালা মানুষ খুব কম। সমাজের মধ্যে এখন হাজারের মধ্যে একজন মানুষকে অরিজিনাল পর্দা পালন করনেওয়ালা নেই, হাজারে একজন, যেটাকে শরীয়তের পর্দা বলা হয়। রেওয়াজি পর্দা, আপনি একজন বাহিরের মানুষ, আপনার সাথে আমার বিবি দেখা করবে না, আমার বোন দেখা করবে না, কিন্তু চাচাতো ভাই, মামাতো ভাই, দেবর, ভাসুর, হ্যাঁ যত আছে বাগিনা বাগিনা সবার সাথে দেখা চলতেছে, শুধু ওই বাহিরের লোকটার সাথে দেখা নেই। এটা কি পর্দা? এটার জন্য প্রশ্ন হবে না? প্রশ্ন হবে না?
দোস্ত, প্রশ্ন হবে, প্রশ্ন হবে, আমি মানতে পারি নাই, এটা বললে চলবে না। আল্লাহ পাক বলে আমার কোরআনের আয়াত তোমার সামনে ছিল, তুমি পর্দা মানলা না কেন? যেখানে আল্লাহ পাক কোরআনের মধ্যে বারবার বলছে, এই ওয়াজও এখন সমাজে বিকল হয়ে গেছে, ওয়াজ মাননেওয়ালা মানুষও নাই, কারণ পর্দা মানতে কষ্ট, খুব কষ্ট। বেপর্দগী মহিলা যারা, তার ইবাদত বন্দিগি বাতিল। সারা সমাজ যাদের প্রতি তাকাইলে জিনার গুনাহ হয়, চোখের মধ্যে সীসা ডালিয়ে দেওয়া হবে, সেরকম বেপর্দার অবস্থা এখন আমাদের দেশে হিরিক চলছে, অহরহ, অভাব নাই। দোস্ত, এইভাবে তো হায়াত চলে যাবে, কি হবে, হবেটা কি দুনিয়া? এই জন্য আল্লাহ রসুল বলছেন শেষ জমানায় মাসাজিদুহু আমিরা হুয়া হুয়া খারাবুম মিনাল হুদা, শেষ জমানায় তোমাদের মসজিদগুলি বড় শান শওকতওয়ালা হবে, রহমতে দো আলম বলছেন, কিন্তু হেদায়েত থাকবে না। আপনাদের এটা নিয়ে নয়, সারা দেশে মসজিদগুলি খুব শান শওকতওয়ালা হবে। কে কার থেকে কত সুন্দর বেশি দামি টাইলস মসজিদ বানাইতে পারে, এরকম আছে না, চলছে না এখন? যেখানে যাবেন কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। আল্লাহ রসুল বলছেন ওয়াহুয়া খারাবুম মিনাল হুদা, সেখানে হেদায়েত নাই। এখন মানুষের মধ্যে আল্লাহর ভয় নাই, গুনাহ ছাড়ার মতো প্রবণতা নাই, মানুষ এই হালাতের ভিতরে আছে। বড় মুসিবত। কোথায় যাবেন আপনি? যাবেন কোথায়? হেদায়েত চলে যাচ্ছে। কত কত জায়গার মধ্যে আছে মসজিদের কমিটিরা সুদখোর। ইমাম সাহেব যদি সুদের কথা যদি বলে, ইমাম সাহেবের চাকরি চলে যায়, অথচ তারা মসজিদের কমিটি, তারা সুদ খায়। সুদের দ্বারা বানাইয়া কোটি কোটি টাকার মালিক হইছ, সেখান থেকে তুমি দান করতেছ। যদি সুদের টাকা দান করে থাকো, খোদার কসম, নিয়ত যদি সওয়াবের করো, তোমার ঈমান বরবাদ হয়ে যাবে। সুদের টাকা দান করে কেউ সওয়াবের নিয়ত করতে পারবেন না। সুদ খানেওয়ালা, সুদ লেখনেওয়ালা, সুদের সাক্ষী বহন করেনেওয়ালা সবাই সমপরিমাণ জাহান্নামে যাবে। এখন সুদের দ্বারা বর্ণিত সমাজ, যেখানে যাবেন সুদ, সুদের টাকা, হারাম টাকা। হজে রওনা দিয়েছ মুসলমান, এহরাম পরেছ, বাইতুল্লাহর দিকে রওনা দিয়েছ, এহরাম পরে তালবিয়া পড়তেছ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তুমি তালবিয়া পড়তেছো, আল্লাহ আমি হাজির আপনার ঘরে, আপনার গোলাম আপনার কাছে হাজির। আল্লাহ পাক বলেন লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এ নাফরমান, তোর লাব্বাইক আমি কবুল করি নাই, তোর জন্য ভালাই নাই, কারণ তুই আমার ঘরে আসিস না, কারণ তুই হারাম পয়সা দিয়ে হজ করতে আসছিস, তোর লাব্বাইক আমি ফিরিয়ে দিলাম।
আল্লাহ পাক কারো ধার ধারে না, তিনি হক কথা বলতে কাউকে টের পায় না। এই জন্য বলেন, তুই যখন লাব্বাইক বলে আমার দিকে রওনা দিছস, তোর লাব্বাইক আমি ফিরাই দিলাম। কারণ হারাম পয়সা, গুজিয়া বিল হারাম মালবাসাউ হারাম আন্না ইউস্তাজাবু দাওয়া। এই জন্য বড় সাবধান, বড় সাবধান। হেদায়েত বড় মূল্যবান জিনিস। এই জন্য মুসলমান ভাইয়েরা, গুনাহ ছাড়তে পারলাম না আমি। রমজান একটা মাস সিয়াম সাধনা করলাম, গুনাহ ছাড়তে পারলাম না। রোজা শেষ হয়ে গেল, আবার দেখি সে অবস্থা, এখন হারাম কাজ করতেছি, হারাম ব্যবসা করতেছি, হ্যাঁ, এইভাবে চলতেছি। তাহলে আমাকে আল্লাহ পাক কেন দিছিলেন রোজা? এই জন্য কথা আর নয়, সামনে নয়, কথা শেষ। যাওয়া লাগবে, সব কিছু ছেড়ে দিয়া যাওয়া লাগবে, সব পড়ে থাকবে। ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য কোনো সন্তান, কোনো ছেলে, কোনো স্ত্রী আমার এই গুনার ভাগী হবে না, একজনও না। তুমি আমাদেরকে কামাই করে না খাওয়াইছো, হারাম খাওয়াইছো না হালাল খাওয়াইছো, এটা তোমার ব্যাপার। আমরা তোমার শাস্তির ভাগ নিব না। অথচ এদের খাওয়াবার জন্যে আমি মিথ্যা কথা বলছি, গীবত করেছি, আরেকজনের হক নষ্ট করেছি, হারাম কামাই করেছি তাদেরকে পালার জন্য। এরা আমার একজনও আমার গুনার ভাগী হবে না বন্ধু। এই জন্য বন্ধুরা মনে রাখবো, আল্লাহ পাকের ঘর হচ্ছে, কাজ হচ্ছে, সুন্দর কথা, নিয়তকে সহি করব, হালাল পয়সা যতটুকু পারি অতটুকু দান করব, আর এই কাজ বাহবা যেন অর্জন করব এই কথা যেন দিলে না আসে। দুনিয়ার কোনো বাহবা চাই না, কারো প্রশংসা চাই না, আমি সন্তুষ্ট চাই একমাত্র আমার আল্লাহর। তিনি আমার এই কাজের উপরে রাজি কিনা, তিনি রাজি বা সারা দুনিয়া আমার বিরুদ্ধাচরণ করলে আমার কিছু আসে যায় না। আর সবাই পক্ষে খুব বাহবা দিচ্ছে কিন্তু তিনি নারাজ, কিয়ামতের ময়দানে তুমি একবারে খালি, কিছুই পাইবা না, কিছুই পাইবা না। আল্লাহ পাকের কাছে কোনো পুরস্কার নেই। এই জন্য ছোট্ট আয়াতটুকু পড়েছিলাম প্রথমে, বরকতান। ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষ, জলিলুল কদর পয়গম্বর, তার কলিজার টুকরা সন্তান জবিহুল্লাহ, আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, সেই ইসমাইল আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন বাপ বেটা আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ বানাইতেছিল। পাথর কেটে কেটে আইনা কত কষ্ট করে পাথর বসায় বসাইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ বানাইছে। নির্দেশ করেছেন আল্লাহ, জিবরিল আলাইহিস সালাম দেখাই দিছেন। বাপ বেটা দুজন নবী, নিঃসন্দেহে এটা এমনি কবুল। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বারবার করে আল্লাহর কাছে ধর্ণা দিয়া দিয়া কাঁদতেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বারবার আল্লাহ আমার বাপ বেটা দুইজনের আমাদের এই খেদমতটা আল্লাহ তুমি দয়া করে একটু কবুল করো, আমরা তো কষ্ট করে করছি, যদি তুমি কবুল না করো তাহলে আমার এগুলি সব বরবাদ হবে। এই জন্য বারবার করে বলতেছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আপনি কবুল করেন, আপনি কবুল করেন। এটার দ্বারা বোঝা যাচ্ছে এত বড় দামি নবী হওয়া সত্ত্বেও যখন আল্লাহর কাছে বারবার কবুল করার জন্য ধর্ণা দিচ্ছে, আমাদের জন্য এটা ফরজ। যে কোনো কাজ করব, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মসজিদের কাজ, দ্বীনের কাজ, যা কিছু কাজ করব, নিরিবিলি বিনি আল্লাহর কাছে বিনয় বিনয় বসে বসে বলবো যে আল্লাহ, আল্লাহ তুমি আমার আমলটা একটু কবুল করো, কবুল করো, আল্লাহ কবুল। কাউকে শোনাবার দরকার নয়, আল্লাহর কাছে আমি মনোযোগ সহকারে বারবার করে বলবো আল্লাহ আমার এই খেদমত তুমি কবুল করো, তুমি কবুল করলেই আমি অনেক কিছু পাবো, নাহলে আমার সব জীবনের বৃথা যাবে। এই জন্য এটা আল্লাহর কাছে বলতে হবে বিনয়া, নিরিবিলি, একাকী, নীরবতায়, নির্জনতায়। এই জন্য জীবনের প্রত্যেকটা আমল, রমজানের রোজা রাখছি, রোজা শেষ হয়ে গেল, জিম্মাদারি খালাস হয় নাই, আল্লাহর কাছে এটা কবুল করানো চাই। তারাবি পড়েছি, আল্লাহর কাছে কবুল করানো চাই। জীবনের নেক আমল করেছি, এগুলি আল্লাহর কাছে গ্রহণ করানো, এটা আমার দায়িত্ব। এই চেষ্টাটা সকলে করব, এটাই আমার শেষ কথা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. درود و سلام بحد ہمیشہ میرے ماں باپ ان کے حق پر فدا ہو۔ یا حی یا قیوم یا رحمان یا رحیم یا غفار یا ستار یا راحم المساکین۔ আয় আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে মাওলা, দুদিন আগে আমরা রমজানের রোজা রেখে শেষ করেছি। আল্লাহ রোজাদারের গুনাহ মাফ করে দিবে বলে তুমি আশ্বাসের বাণী দিয়েছ। আল্লাহ আমরা এই গুনাহগুলি তোমার কাছে দুই দিন পরে হাত তুলে বসছি। আল্লাহ তোমার ঘর মসজিদে বসে, দুনিয়ার মধ্যে সৃষ্ট জায়গায় বসে মেসকিন ভেসে দুইটা হাত তুলেছি। আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের দিকে একটু মায়ার নজরে তাকাইয়া দেখো। আল্লাহ, আল্লাহ গুনাহ করেছি মাওলা, ভয় লাগে তোমার কাছে, হাত তোলার মতো সাহস পাই না, তারপরেও তুমি দুইটা হাত তোলার তৌফিক দিয়েছ। হে আল্লাহ মেহরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তোমার শান মতো রোজা রাখতে পারি নাই, তোমার শান মতো তারাবি পড়তে পারি নাই, তোমার শান মতো ইবাদত করতে পারি নাই। আল্লাহ ত্রুটি বিচ্যুতিওয়ালা আমলগুলি তুমি দয়া করে মেহরবানি করে কবুল করে লও। আল্লাহ আল্লাহ, বিনিময়ে আমাদেরকে তুমি যা সওয়াব দেওয়ার জন্য আশ্বাস দিয়েছো আল্লাহ, মেহেরবানি করে গুনাহগুলি মাফ করাই আমাদেরকে কবরের ডাক দিও আল্লাহ। আল্লাহ, যখন মৌতের ডাক দিবা আল্লাহ, ইমানের মৌত নসিব করে দিও আল্লাহ। এ মাওলা, কাফের মুশরিকরা, বেঈমান নাফরমান যারা, এরা মৌতের সময় কঠিন অবস্থায় মারা যাবে। আল্লাহ, আমরা মুমিন, তোমাকে না দেখে বিশ্বাস করেছি, ঈমান আনছি আল্লাহ। আল্লাহ, অন্ধকার কবরে নিয়ে আমাদেরকে মাইরো না আল্লাহ, কবরকে রহমতের কবর বানাইয়া দিও। এ মাওলা, এই কপাল দিয়ে আমরা তোমাকে সেজদা করেছি আল্লাহ, এই জবান দিয়া তোমাকে আল্লাহ বলে ডাকছি আল্লাহ, চোখ দিয়া তোমার কোরআন দেখেছি, মসজিদের দিকে রাস্তা দেখেছি আল্লাহ। এই চেহারাটার মধ্যে আগুন জ্বালাই দিও না এ রহমান রহিম, দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ, আমাদেরকে তুমি আমল নামাটা ডান হাতে দান করিও। এ আল্লাহ, মাথার উপরে সূর্যের তাপ হবে, কিয়ামতের ময়দানে তামার জমিনে দাঁড়িয়ে থাকা লাগবে গো আল্লাহ। 50,000 বছর কেমনে দাঁড়িয়ে থাকবো আল্লাহ? দয়া করে আমাদেরকে আরশে আজিমের নিচে একটু জায়গা দিও আল্লাহ। আল্লাহ, পানি পানি বলে চিৎকার করে কলিজাটা ফেটে যাবে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, তোমার বন্ধুর হাতে আমাদেরকে এক গ্লাস হাউজে কাউসার নসিব করে দিও। কিয়ামতের ময়দানে তোমার বন্ধু সুপারিশ করবে আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে তোমার হাবিবের সুপারিশ আমাদেরকে জীবনে নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, হিসাবের কড়াকড়ি করো না আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিও আল্লাহ। আল্লাহ, যতদিন জমিনে রাখো তোমার গোলামি করার তৌফিক দিও আল্লাহ। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি রমজানের মধ্যে আযাব বন্ধ ছিল, আবার নতুন করে কবরের আযাব শুরু হয়ে গেছে আল্লাহ। আমাদের নেক আমলের সওয়াবগুলি আমাদের আব্বা আম্মার কবরে পৌঁছে দাও, আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের কবরকে রহমতের কবর বানিয়ে দাও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে তাদের গুনাহগুলিও মাফ করে দাও, সন্তানকে মা বাবার খাদেম বানাইয়া দাও, যাদের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে কবুল হজের সওয়াব দিবে বলে তোমার রাসূল ঘোষণা দিয়েছে। এ মাওলা, এই অমূল্য রত্ন পৃথিবীর থেকে চলে গেলে আর পাওয়া যাবে না আল্লাহ। মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করে দাও। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার গুনাহ মাফ করে দাও, আমাদের সন্তানগুলাকে নামাজি বানাইয়া দিও আল্লাহ। আমরা যখন মৌতের বিছানায় শুয়ে যাব, আমাদের শিয়রের পাশে বৈশা সূরা ইয়াসিন পড়ার মতো সন্তান বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ, এই মসজিদের কাজকে তুমি কবুল করে নাও আল্লাহ, প্রত্যেকের টুটাফাটা মেহনতকে তুমি কবুল করে নাও, মসজিদটা কিয়ামত পর্যন্ত তুমি কায়েম ও দায়েম রাখো আল্লাহ। যারা অর্থ টাকা পয়সা দিয়েছে আল্লাহ, প্রত্যেকের হালাল দানগুলাকে তুমি কবুল করে নাও আল্লাহ। মসজিদের অসমাপ্ত কাজগুলি তুমি কুদরতের দ্বারা সমাপ্ত করে দাও আল্লাহ। তোমার বান্দারা শান্তিতে তোমার ঘরে সেজদা দেওয়ার মতো তৌফিক দান করে দাও এ আল্লাহ। বাজারের সমস্ত দোকানদারকে নামাজি বানাইয়া দাও, তাদের দিলটা মসজিদের দিকে লাগাইয়া দাও এ আল্লাহ। মেহেরবানি করে হালাল ব্যবসা করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ, হারাম থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের দুরুদ ও সালামের হাদিয়া রওজায়ে আতহারে পৌঁছাইয়া দাও আল্লাহ। আপনার হাবিবের কদম মোবারকের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করে লও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।